আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আমি জাস্ট পাঁচটা মিনিট কথা বলবো। প্রত্যেকের প্রতি একটি বিশেষ অনুরোধ, একটু ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনবেন এবং কথাগুলো যদি একটু আপনাদের ভালো লাগে, যদি একটু আপনাদের মনে দাগ কাটতে পারে, তাহলে প্লিজ একটি একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমার পাশে দাঁড়াবেন। এটি আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ। শুরুতেই বলে রাখা ভালো, আমি সম্পূর্ণ দৃষ্টি প্রতিবন্ধী। আমার নাম মোহাম্মদ মোকাদ্দেস হোসেন রাজু। আমি লালমনিরহাট জেলার সদর উপজেলার কুলাঘাট ইউনিয়নের বনগ্রাম নামক একটি প্রত্যন্ত অঞ্চলে উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের তেসরা ফেব্রুয়ারি জন্মগ্রহণ করি। নানা বাধা প্রতিকূলতা অতিক্রম করে দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরেও দুই হাজার পনেরো সালে সাপটিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং দুই হাজার সতেরো সালে লালমনিরহাট সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করি। তো প্রতিটি মানুষের জীবনে এমন একটি পর্যায় থাকে যখন তার পরিবারও আর তার দায়িত্ব নিতে চায় না। যতটুকুই বা দায়িত্ব নিয়েছিল আমার পিতা, কিন্তু গত তিরিশে আগস্ট হঠাৎ করে আমার পিতা ইন্তেকাল করেন। এখন পরিবারে আমি একা হয়ে পড়েছি আর আমার মা। আমার পরিবার খুবই দরিদ্র একটি পরিবার। বড় ভাই কোনো রকমভাবে তার বউ বাচ্চা নিয়ে তার জীবন নির্বাহ করে। তো জীবনের এ পর্যায়ে এসে খুবই অসহায় লাগছে, খুবই খারাপ লাগছে। আমি এখন কি করব, কোথায় যাব? দেখেন, একটু হলেও লেখাপড়া করেছি, আমার তো আর ভিক্ষার পথে নামা সম্ভব না। আমি এখন ভিক্ষা করব সেটা তো সম্ভব না। আমি কি আত্মহত্যা করব সেটাও তো সম্ভব না। আসলে আমি একটি অনুরোধ রাখতে চাই সমাজের বিত্তবান মানুষ যারা আছেন, মহৎ মানুষ যারা আছেন তাদের প্রতি, একটু হলেও যেহেতু লেখাপড়া করেছি, অনেক শিল্পপতি আছেন যাদের অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা চাইলে একটি ছোট্ট চাকরি দিয়ে আমার জীবনটাকে সুন্দরভাবে চালানোর একটা ব্যবস্থা করে দিতে পারেন। অথবা অনেক বিত্তবান মানুষ আছেন যারা কিছু টাকা দিয়ে আমাকে একটা ছোট ব্যবসা করার সুযোগ করে দিলে আমি সুন্দরভাবে আমার জীবনটাকে নির্বাহ করতে পারবো। তো যদি সমাজের কোনো বিত্তবান ব্যক্তি এগিয়ে আসতেন, একটি চাকরি, ছোট চাকরি অথবা ব্যবসা করার জন্য কিছু টাকা দিয়ে হলেও আমার পাশে দাঁড়াতেন, আমি এবং আমার পরিবার সারাটি জীবন তাদের প্রতি কৃতজ্ঞ থাকতাম। এমতো অবস্থায় প্লিজ সকলের প্রতি অনুরোধ, দেখেন আমরা অনেক টাকা অনেকভাবে নষ্ট করি। অনেক মানুষ আছে যারা তাদের কুকুরের পিছনে বা তাদের বিড়ালের পিছনে বা তাদের অন্যান্য পশু পাখির পিছনেও কত টাকা খরচ করেন। আর আমি একটি মহৎ উদ্দেশ্যে আপনাদের কাছে হাত বাড়িয়েছি যে আমি ভিক্ষার পথে যেতে চাই না। আমি একটি ছোট চাকরি অথবা ব্যবসা করার জন্য কিছু অর্থ চাই, যাতে আমি আমার জীবনটাকে সুন্দরভাবে নির্বাহ করতে পারি। আমি আর আমার কথা বাড়াবো না।
আপনাদের সকলের নিকট বিনীত অনুরোধ করছি, আপনারা প্লিজ কেউ এগিয়ে আসেন, আমার পাশে দাঁড়ান, আপনাদের নিকট চিরকৃতজ্ঞ থাকব। পরিশেষে বলতে চাই, সকলেই যে অর্থ দিয়ে বা চাকরি দিয়ে সহযোগিতা করবেন তা নয়। আপনারা যদি একটু ভিডিওটি শেয়ারের মাধ্যমে বেশি বেশি ছড়িয়ে দেন, তাহলে হয়তো কেউ না কেউ এগিয়ে আসবে। যখন বেশি মানুষ ভিডিওটি দেখবেন, তখন দেখা যাবে সমাজের কোনো না কোনো মহৎ ব্যক্তি এগিয়ে আসবেন এবং আমার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সর্বোপরি আমি আমার সাথে যোগাযোগের জন্য আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে চাই। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one seven one seven six nine six four two one. সেই সাথে আমার বিকাশ এবং Rocket number zero one seven five six eight double four five six seven. চাইলে আপনারা এখানেও সহযোগিতা করতে পারেন। তো আমাদের সকলকে আল্লাহ ভালো রাখুন এবং সুস্থ রাখুন, এই দোয়া করি। আমার জন্য আপনারা সকলেই দোয়া রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।